এই ফুল গাছগুলো আপনাদের আগে আপনারা দেখেছেন, আমি একটা গান করেছিলাম আমারও পরানো যা চায়। এই ফুল গাছগুলো দেখাচ্ছি তার কারণ আমি আজকে আবার যাব কোথাও, একটু বাইরের পরিবেশটাও দেখিয়ে দিলাম। নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি। এখন একটু ফুল গাছ কিনতে যাচ্ছি, তাই চাদর বার করা হয়ে গেছে, চাদর পরে নিয়েছি। চলুন দেখি কি ফুল গাছ কিনি। চলুন। আজকে আমি চলে এসেছি কিছু ফুল গাছ আবার কিনবো, খুবই অল্প ফুল গাছ কিনবো, কারণ আমাকে একটু টবও কিনতে হবে। এইটা যারা বেহালায় থাকেন তারা আসতে পারেন এই ফুল গাছের, এই ফুল ভাইয়ের কাছে, খুব ভালো। এটা ন্যাশনাল জেমস স্কুলের কাছে। আমার ছেলেরা এই ন্যাশনাল জেমস স্কুলেই পড়তো। আর এই গাছগুলো আমি ওখান থেকেই কিনছি, লাস্ট দুবার ওখান থেকেই কিনলাম। খুব ভালো গাছগুলো, দেখুন আমাকে পুরো লাগিয়ে দিল। আজকে দেখুন এই প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, আমি শনিবার শনিবার বেশিরভাগই Home delivery খাই, কারণ শনিবার দিন আমি ফ্ল্যাটটাকে পরিষ্কার করার চেষ্টা করি। আবার বলতে পারেন একটু কুড়েও হয়ে যায়, সারা সপ্তাহ কাজ করি, রবি থেকে শুক্র, শনিবারটা একটু রেস্ট নিই। এই যে দেখুন, এটা হচ্ছে সেই কারণ। পুরো সমস্ত ঘর সাবান দিয়ে পরিষ্কার, মোছামুছি সমস্ত কিছু। আমি কিন্তু সমস্ত কাজ নিজে করি দেখুন, কারণ আমার মনে হয় সপ্তাহে একটা দিন যদি আমি পুরো সম্পূর্ণ নাম পরিষ্কার করি, তাহলে নতুন ফ্ল্যাট একটু তো পরিষ্কার রাখতেই হবে। সাবান দিয়ে পুরো মুছে নিয়েছি।
এই কারণেই আমার Home delivery খাওয়া। আর এই যে হোম ডেলিভারিতে কী এসছে দেখুন, ভাত, এটা ছিল ঢেঁড়স আলু ভাজা, ফুলকপির তরকারি, পনিরের তরকারি। আজকে পনিরের তরকারিটা খুব একটা ভালো লাগলো না, ডাল আর চাটনি। বেশ ভালো এই হোম ডেলিভারিটা। আর আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম সোয়াবিন। এবারে স্নান করে পুজোটা করছি। আমি যে গাছগুলো কিনে এনেছি অল্প, বেশি না, এই তিনটেই কিনেছি। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।